দেড় কেজি ওজনের বিদেশি সোনার বাট সহ দুজনকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর। বাংলাদেশের সীমানা পার করে জেটমোহন বসাক ও মহেশ চৌধুরী এই দুইজন 13টি সোনা বাট নিয়ে কোচবিহার থেকে বিহারের কিষানগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছিল। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধূপগুড়ির টোলগেটের কাছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের হাতে ধরা পড়ে। আইন মতে ওই দুই ব্যক্তিকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। সরকারি পক্ষের আইনজীবী রতন বণিক জানান, গাড়ির এয়ার ফিল্টার বক্সে রাখা ছিল সোনার বাটগুলো। 1 কেজি 514 গ্রামের সোনার বাজার মূল্য আনুমানিক 1,18,81,153 টাকা।
আমি রতন বণিক, কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী। আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে দুজন আসামিকে হাজির করেছে ডিআরআই শিলিগুড়ি। তাদের নাম হচ্ছে জেটমোহন বসাক, 28 বছর বয়স, আর দ্বিতীয় ব্যক্তি হলো মহেশ চৌধুরী, এর 45 বছর বয়স। তো এই জেটমোহন আর মহেশ এরা দুজনেই কিষানগঞ্জের বাসিন্দা এবং এদের সিক্রেট ইনফরমেশন ছিল ডিআরআইয়ের কাছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা কুচবিহার হয়ে শিলিগুড়িতে ঢুকবে এবং সেই সোনাটা মারুতি ডিজায়ার গাড়ি WB 74 BE 6589 এই গাড়িতে করে সেটা কুচবিহারের দিক থেকে এসে কিষানগঞ্জের দিকে যাবে শিলিগুড়ি হয়ে। সেই সূত্রের ভিত্তিতে গতকাল ভোরবেলায় আমাদের ওই ধূপগুড়ির ওখানে যে হুসুডাঙ্গা টোল প্লাজা আছে, জড়িত আছে বলে সন্দেহ করা হচ্ছে। সব কিছু তদন্ত চলছে।
সোনাটা কোথা থেকে এসেছিল?
এটা তো বাংলাদেশ থেকে ঢুকেছে, এটাই হচ্ছে প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে এবং এটা কিষানগঞ্জে যাচ্ছে, বিহারে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, News Hub Daily.
ঠিক আছে, আলটিমেট ডেলিভারি ছিল কিষানগঞ্জ বিহার।